Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব এসএসসির যে নিউ ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে সিজিএল অর্থাৎ কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল এক্সামিনেশন 2024, যেখানে 17,000-এরও বেশি কিন্তু এবার শূন্যপদ রয়েছে। তো তার আজকে আমরা অনলাইন ফর্ম ফিল আপ করবো। আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আবেদনের সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব, যার ফলে তোমরা খুব সহজভাবেই নিজেদের মোবাইল ফোন বা কম্পিউটারের মাধ্যমে খুব সহজভাবে আবেদন করতে পারবে কোনো রকম অসুবিধা ছাড়াই। তো বন্ধুরা, আবেদনের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো কীভাবে তোমরা রেজিস্ট্রেশন থেকে শুরু করে প্রিন্ট পর্যন্ত করবে, ঠিক আছে? সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো। তোমরা যারা এর আগে অলরেডি রেজিস্ট্রেশন করেছো তাহলে তোমরা শুধুমাত্র রেজিস্ট্রেশন পার্টটুকুকে স্কিপ করে লগ ইন করার পর থেকে দেখবে, এবং যারা প্রথমবার নিউভাবে আবেদন করবে অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটিকে দেখবে, ঠিক আছে? ভিডিওটি একটু বড় হলেও হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবে, এরপর কোনো রকম অসুবিধা ছাড়াই তোমরা খুব সহজভাবে আবেদন করতে পারবে। তো চলো আজকে ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, প্রথমত আমাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তারপর আমাদের সার্চ করতে হবে ssc.gov.in। ssc.gov.in লিখে সার্চ করে তোমরা এই অফিসিয়াল হোম পেজে চলে আসতে পারবে। যদি বন্ধুরা তোমরা মোবাইল ফোনের সাহায্যে করো তাহলে ডান দিকে যে থ্রি ডট দেখতে পাচ্ছ এখানটায় ক্লিক করবে। ক্লিক করে নিচের দিকে চলে আসবে, এখানে দেখতে পারবে ডেস্কটপ সাইড একটা অপশন দেওয়া। তো এখানে আমাদের টিক করতে হবে, তাহলে আমাদের ডিসপ্লেটা বড় হয়ে যাবে এবং আমাদের এতে সুবিধা হবে, ঠিক আছে? তো অবশ্যই এই ছোটো ভিডিওকে শেষ পর্যন্ত দেখো। এরপর বন্ধুরা ডান দিকে তোমরা সবার উপরে দেখতে পারবে লগ ইন অর রেজিস্টার বলে একটা অপশন, তো এখানটায় আমাদের ক্লিক করতে হবে। তোমরা জানোই যে যেহেতু এটা নতুন ওয়েবসাইট, তো এখানে আমাদের কিন্তু নতুনভাবে রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তারপর আমরা যে কোনো ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, যারা তোমরা অলরেডি রেজিস্ট্রেশন করে রেখেছো এই নতুন ওয়েবসাইটে, তাহলে তোমরা শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বার, তারপর পাসওয়ার্ড, ক্যাপচা কোড বসিয়ে তোমরা লগ ইন করতে পারবে, ঠিক আছে? এবং যে কোনো ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। যেহেতু বন্ধুরা এটা নতুন ওয়েবসাইট, আমরা প্রথমবার এখানে রেজিস্ট্রেশন করব, তো সেজন্য আমাদের নিউ ইউজার হিসাবে রেজিস্টার নাও অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে? আমি বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? যাতে কোনো রকম অসুবিধা না হয়, যাতে আমরা স্টেপ বাই স্টেপ ভালোভাবে কমপ্লিট করতে পারি। তো অবশ্যই ভিডিওটি একটু বড় হলেও হতে পারে, তোমরা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। এরপর বন্ধুরা আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর বন্ধুরা তোমরা দেখতে পারবে এখানে কন্টিনিউ অপশন, তো এই কন্টিনিউ অপশনে আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? এরপর আমাদের সামনে আরও একটা নতুন পেজ চলে আসবে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করার জন্য। তো প্রথমে আমাদের পার্সোনাল ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তো বন্ধুরা সবার প্রথমে বলেছে do you have a Aadhaar card, অর্থাৎ তোমাদের কাছে কি আধার কার্ড রয়েছে? যদি না থাকে তাহলে নো অপশানে টিক করবে বন্ধুরা, ঠিক আছে? যদি থেকে থাকে তাহলে আমাদের এখানে ইয়েস করতে হবে। ইয়েস করলে এখানে আমাদের আধার কার্ডের নাম্বারটা কিন্তু বসিয়ে দিতে হবে। আধার কার্ডের নাম্বারটা বসানোর পর আমাদের আবার পুনরায় এখানে বসিয়ে ভেরিফাই করতে হবে। 2 নম্বরে তোমরা দেখতে পারবে টাইপ অফ আইডেন্টিফিকেশন কার্ড, ঠিক আছে? যদি বন্ধুরা তোমাদের কাছে আধার কার্ড না থাকে, তোমরা যদি নো অপশনে টিক করো তাহলে তোমাদের কাছে এই অপশনটা ওপেন হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা এখান থেকে যে কোনো একটা আইডি কার্ডকে সিলেক্ট করে তার নাম্বারটা বসিয়ে দিতে পারো, ঠিক আছে? এরপর বন্ধুরা 3 নম্বরে বলা আছে, দেখে নাও, বলেছে candidate name as per matriculation certificate, অর্থাৎ বন্ধুরা এখানে আমাদের অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ বন্ধুরা এখানে আমাদের নাম বসিয়ে দিতে হবে, ঠিক আছে, আমাদের মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী যেরকমটা রয়েছে। তো এখানে নামটা বসিয়ে দেবে। তারপর আবার একইভাবে এখানে পুনরায় তোমরা ভেরিফাই করবে নামটাকে দিয়ে। তারপর নিচের দিকে আসবে। তারপর বন্ধুরা বলেছে 4 নম্বরে have you ever change name, অর্থাৎ তোমরা কি নাম চেঞ্জ করেছো? যদি করে থাকো তাহলে ইয়েস করবে এবং এখানে নামটা বসিয়ে তোমরা ভেরিফাই করবে, ঠিক আছে। যদি না করে থাকো তাহলে নো অপশনে টিক রাখবে। এরপর বন্ধুরা 5 নম্বরে বলেছে জেন্ডার, তো এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমরা এখান থেকে জেন্ডার সিলেক্ট করে নেব। তারপর আমাদের আবার ভেরিফাই করতে হবে জেন্ডারকে। তো একই রকমভাবে এখানে ক্লিক করবে, তো একই রকমভাবে এখানে ক্লিক করবে, ক্লিক করে এখান থেকে আবার জেন্ডারকে সিলেক্ট করে ভেরিফাই করবে। এরপর 6 নম্বরে বলেছে ডেট অফ বার্থ, ঠিক আছে, অর্থাৎ জন্ম তারিখ। তো বন্ধুরা যখনই তোমরা এখানে বক্সের মধ্যে ক্লিক করবে এখানে আমাদের সামনে ক্যালেন্ডার চলে আসবে। তো এখান থেকে তোমাদের যে ডেট অফ বার্থ জন্ম তারিখ রয়েছে সেটা তোমরা এখান থেকে ক্যালেন্ডার থেকে তোমরা সেটা এখানে ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তারপর একই রকমভাবে বন্ধুরা আবার তোমরা এখানে ক্লিক করে ডেট অফ বার্থকে সিলেক্ট করে ভেরিফাই করবে। তারপর বলেছে ফাদার্স নেম। তো বন্ধুরা তোমাদের ম্যাট্রিকুলেশন সার্টিফিকেটে বাবা নাম যেরকম রয়েছে সেই রকমই তোমরা এখানে বাবা নামটা বসিয়ে দেবে। তারপর আবার এখানে ভেরিফাই করবে, ঠিক আছে। এরপর নিচের দিকে এখানে মায়ের নাম বসাবে, মাদার্স নেম, আবার মায়ের নাম দিয়ে এখানে ভেরিফাই করবে। এরপর বন্ধুরা বলেছে 9 নম্বরে মেট্রিকুলেশন এডুকেশন বোর্ড, অর্থাৎ আমরা যে মাধ্যমিক পাস করেছি তা কোন বোর্ড থেকে করেছি, তো সেজন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো বোর্ডের নাম চলে আসবে। তো বন্ধুরা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড তোমরা নিচের দিকে পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মধ্যে তোমাদের কোন বোর্ড, তো আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ, তো আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটের মধ্যে তোমরা কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো সেই বোর্ডের নাম তোমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে, ঠিক আছে। অথবা তোমরা যে বোর্ড থেকে পাস করেছো মাধ্যমিক সেই বোর্ডের নাম তোমরা এখান থেকে সিলেক্ট করবে। যদি বন্ধুরা তোমরা যে বোর্ড থেকে পাস করেছো সেই বোর্ডের নাম যদি এখানে না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে আদার অপশনে টিক করবে, ঠিক আছে। তো এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এরপর নিচের দিকে বন্ধুরা ভেরিফাই করতে হবে আমাদের একই রকমভাবে এডুকেশন বোর্ডকে, তো এখানে ক্লিক করে তোমরা সিলেক্ট করে নেবে। তারপর এখানে বন্ধুরা আমাদের রোল নাম্বার বসাতে হবে, ঠিক আছে। আমাদের মেট্রিকুলেশন সার্টিফিকেটে যেরকম রোল নাম্বারটা দেওয়া রয়েছে রেজাল্টে, তো সেই রোল নাম্বারটা এখানে তোমরা বসিয়ে দেবে। এরপর একই রকমভাবে ভেরিফাই করতে হবে রোল নাম্বার এখানটায় বসিয়ে। তারপর বন্ধুরা বলেছে ইয়ার অফ পাসিং, অর্থাৎ আমরা কবে মাধ্যমিক পাস করেছি তো সেই ইয়ারটা আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। তো যখনই ক্লিক করবে এখানে ইয়ারগুলো চলে আসবে। তোমরা যে সালে পাস করেছো সেই সালটাকে তোমরা এখান থেকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর বন্ধুরা একই রকমভাবে আমাদের কিন্তু ভেরিফাই করতে হবে সেই ইয়ারটাকে বসিয়ে। এরপর বলেছে highest level of education qualification, অর্থাৎ আমাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, তো সেই জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো তোমরা শিক্ষাগত যোগ্যতা পেয়ে যাবে, তোমাদের যা রয়েছে তোমরা সেটাকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর একই রকমভাবে নিচের দিকে আবার আমাদের পুনরায় এখানে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো এরপর 13 নম্বরে বলেছে ক্যান্ডিডেটস মোবাইল নাম্বার। তো বন্ধুরা এখানে আমাদের মোবাইল নাম্বার আমরা এখানে বসিয়ে দেবো। বসানোর পর বন্ধুরা পাশে এখানে দেখতে পারবে সেন্ড ওটিপি। তো আমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিয়ে আমাদের কিন্তু ভেরিফাই করতে হবে। ওটিপি বসানোর পর বন্ধুরা পাশে তোমরা দেখতে পারবে ভ্যালিডেট একটা অপশন, তো এখানটায় আমাদের ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা দেখতে পারবে এখানে গ্রিন টিক চলে এসেছে ভ্যালিডেট বলে। তো এরপর একই রকমভাবে বন্ধুরা এখানে 14 নম্বরে বলেছে ক্যান্ডিডেটস ইমেল আইডি। তো এখানে আমাদের ইমেল আইডি বসিয়ে আমাদের ইমেল আইডিতেও কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আমাদের এখানে ভেরিফাই করে নিতে হবে।
এরপর আমাদের এখানে সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আমাদের এখানে পার্সোনাল ডিটেলস সাকসেস হয়ে যাবে, তো এখানে আমরা ওকে করে দেবো। আমরা একটা রেজিস্ট্রেশন নাম্বার পাবো, ঠিক আছে, এবং তোমরা SMSও পেয়ে যাবে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড। তো এরপর আমরা নিচের দিকে একটু স্ক্রল করবো। এরপর নিচের দিকে তোমরা এখানে একটা কন্টিনিউ অপশন পাবে, তো এই কন্টিনিউ অপশনে আমাদের ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর বন্ধুরা এরপর আমাদের এখানে বলা হবে যে আমরা যে রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছি সেই রেজিস্ট্রেশন নাম্বার এখানে আমাদের বসাতে হবে। এবং বন্ধুরা আমরা SMSে যে একটা পাসওয়ার্ড পেয়েছি সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে এখানে ক্যাপচা কোডটা দেখে এখানে বসিয়ে নিচের দিকে আমাদের এরপর সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করার পর বন্ধুরা এখানে আমাদের বলা হবে একটা নতুন পাসওয়ার্ড সেট করতে, ঠিক আছে। তো এখানে তোমরা প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পারবে, অর্থাৎ আমরা SMSে যে একটা পাসওয়ার্ড পেয়েছি সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পর বন্ধুরা এরপর আমাদের একটা নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এখানে বলে দেওয়া হয়েছে যে আমাদের মিনিমাম 8 ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যেখানে আমাদের কিছু ক্যাপিটাল লেটার, তারপর কিছু স্মল লেটার, ঠিক আছে, তারপর কিছু নাম্বার এবং কিছু স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে, ঠিক আছে। আমি উদাহরণস্বরূপ বন্ধুরা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কীরকমটা হতে পারে। তো এরকম আমি জাস্ট আমার নামটাই ধরে নাও লিখলাম, লেখার পর কিছু আমি স্পেশাল ক্যারেক্টার ইউজ করলাম, কিছু নাম্বার ইউজ করলাম। তো এরকমভাবে বন্ধুরা তোমরা একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নেবে তোমাদের মতো করে, ঠিক আছে। পাসওয়ার্ডে বসানোর পর বন্ধুরা তোমরা আবার সেই নতুন পাসওয়ার্ডটাকে এখানে বসিয়ে কনফার্ম করবে। কনফার্ম করার পর নিচের দিকে চলে আসবে, এখানে কিছু সিকিউরিটি কোয়েশ্চেন আমাদের সিলেক্ট করতে হবে এবং তার উত্তর আমাদের মতো করে লিখতে হবে। তো বন্ধুরা প্রথমে বলে যে সিকিউরিটি কোয়েশ্চেন 1, তো এখানে তোমরা ক্লিক করবে। যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো তোমরা প্রশ্ন দেখতে পারবে। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে তার উত্তর তোমরা নিজের মতো করে এখানে অ্যান্সারের ঘরে লিখে দেবে, ঠিক আছে। তারপরে একই রকমভাবে সিকিউরিটি কোয়েশ্চেন 2, এখানে তোমরা নিজের মতো করে প্রশ্ন সিলেক্ট করে তার উত্তরটা লিখে দেবে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা এগুলোকে তোমরা নোট করে রাখবে, পরবর্তীতে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার বা পাসওয়ার্ডের ক্ষেত্রে তোমাদের কাজে লাগতে পারে, ঠিক আছে। এরপর বন্ধুরা এখানে নিচের দিকে সেভ নেক্সট করে দেবে। এরপর বন্ধুরা আমাদের এখানে পাসওয়ার্ড ক্রিয়েট সাকসেসফুলি হয়ে যাবে, তো আমরা এখানে ওকে করে দেবো। এরপর বন্ধুরা আবার আমাদের কিন্তু লগ ইন করতে হবে, ঠিক আছে। আমরা যে নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করেছি সেটা বসিয়ে, তো একই রকমভাবে এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দেবে, যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছো সেটা বসাবে, তারপর ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিয়ে নিচের দিকে লগ ইন অপশন পেয়ে যাবে। তো এখানে আমরা লগ ইন করে নেব, ঠিক আছে। করার পর বন্ধুরা এরপর আমাদের এডিশনাল ডিটেলস কিছু ফিল আপ করতে হবে, যেমনটা প্রথমে বলেছে ক্যাটাগরি, ঠিক আছে। তো এখানে ক্যাটাগরির জন্য এখানে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে বিভিন্ন ক্যাটাগরি পেয়ে যাবে, SC, ST, OBC, UR, EWS, তোমাদের যা ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিকে তোমরা সিলেক্ট করবে। আবার একই রকমভাবে বন্ধুরা এখানে ভেরিফাই করবে সেই ক্যাটাগরিকে। তারপর বলেছে ন্যাশনালিটি, তো বন্ধুরা এখানে ক্লিক করবে, ঠিক আছে। ন্যাশনালিটির জন্য দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো চলে আসবে অপশন। তো সিটিজেন অফ ইন্ডিয়া আমি ক্লিক করলাম, তোমরা তোমাদের মতো করে সিলেক্ট করবে। এরপর বন্ধুরা নিচের দিকে আসবে, বলেছে ভিজিবল আইডেন্টিফিকেশন মার্ক, অর্থাৎ তোমাদের শরীরে কোনো প্রকার যদি কোনো প্রকার চিহ্ন বা দাগ থেকে থাকে, আইডেন্টিফিকেশন চিহ্ন থেকে থাকে, সেটা তোমরা চাইলে এখানে মেনশন করে দিতে পারো। যদি কোনো প্রকার কোনো কিছু না থাকে, যদি কোনো রকমের আইডেন্টিফিকেশান মার্কস না থাকে তাহলে তোমরা নো করে দেবে, ঠিক আছে? তো এটা তোমাদের মতো করে বসিয়ে দেবে। এরপর বলেছে বন্ধুরা, তোমরা যদি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো, ডিসএবিলিটি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে ইয়েস করবে, তার ডিটেলসগুলো এখানে বসাবে। যদি না হয়ে থাকো তাহলে নো অপশনে টিক রাখবে। এরপর বলেছে পার্মানেন্ট অ্যাড্রেস। তো বন্ধুরা, তোমাদের যে প্রেজেন্ট অ্যাড্রেস তো বন্ধুরা তোমাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে সেটা তোমরা এখানে ভালোভাবে ফুল অ্যাড্রেসটা বসিয়ে দেবে। তারপর বলছে স্টেট। তো এখানে বন্ধুরা ক্লিক করবে, এখানে রাজ্যের নাম তোমরা পেয়ে যাবে। তোমাদের যে স্টেট রয়েছে সেই স্টেটকে সিলেক্ট করবে। নিচের দিকে ওয়েস্ট বেঙ্গলও রয়েছে, তোমরা সেটা পেয়ে যাবে। তারপর বলছে ডিস্ট্রিক্ট। তো একই রকমভাবে তোমরা এখানে ক্লিক করে তোমাদের জেলার নাম সিলেক্ট করে নেবে, ঠিক আছে? তারপর পিনকোডটা বসিয়ে দেবে, তোমাদের পিনকোড যা রয়েছে। এরপর বন্ধুরা বলেছে প্রেজেন্ট অ্যাড্রেস। তো বন্ধুরা, তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে ইয়েস করবে, তাহলে এগুলো সমস্ত ডিটেলসগুলো ফিল আপ হয়ে যাবে। যদি না হয় তাহলে নো অপশনে টিক রাখবে এবং আলাদাভাবে এগুলোকেও ফিল আপ করবে, ঠিক আছে? তারপর বন্ধুরা এখানে সেভ নেক্সট অপশন ক্লিক করবে। এরপর বন্ধুরা আমাদের সামনে ডিক্লারেশন পেজ চলে আসবে, ঠিক আছে? তো এখানে যা যা বলেছে তোমরা চাইলে পড়ে নিতে পারো। তো এরপর আমাদের এখানে বক্সের মধ্যে টিক করে দিতে হবে, ঠিক আছে? তারপর আমরা এখানে প্রিভিউ ওটিআর অপশনে ক্লিক করব। প্রিভিউ ওটিআরে ক্লিক করে বন্ধুরা তোমরা যা যা ডিটেলসগুলো ফিল আপ করেছো সমস্ত ডিটেলসগুলো একবার ভালোভাবে অবশ্যই চেক করে নেবে, ঠিক আছে? যদি কোনো রকমের ভুল হয়ে থাকে, মিস্টেক হয়ে থাকে, সেগুলোকে অবশ্যই তোমরা ঠিক করে নেবে, ঠিক আছে? তারপর তোমরা কিন্তু ডিক্লেয়ার করবে। ভালোভাবে চেক করে নেওয়ার পর বন্ধুরা যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তারপর তোমরা এখানে ডিক্লেয়ার অপশনে ক্লিক করবে, ঠিক আছে? ডিক্লেয়ারে ক্লিক করার পর বন্ধুরা দেখতেই পাচ্ছ বলা হচ্ছে এখানে ডিক্লারেশন সাবমিটেড সাকসেসফুলি হয়ে গেছে। তো এরপর আমরা ওকে করে দেবো। এরপর বন্ধুরা আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, দেখতেই পাচ্ছ একদম নতুনভাবে ড্যাশবোর্ড ওপেন হয়ে গিয়েছে নতুন ওয়েবসাইটে। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর বন্ধুরা আবার আমাদের এখানে কিন্তু লগ ইন করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে log in register option আবার ক্লিক করলাম। তো এরপর আমাদের রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসাতে হবে, তারপর যে আমরা পাসওয়ার্ড ক্রিয়েট করেছি সেটা এখানটায় বসাতে হবে। তারপর এখানে যে ক্যাপচা কোডটা রয়েছে এটা দেখে এখানটা আমাদের বসিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো এরপর আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে বন্ধুরা তোমরা এখানটা দেখতে পারবে লাইভ এক্সামিনেশন, ঠিক আছে? দেখতে পাচ্ছ কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল এক্সামিনেশন অর্থাৎ সিজিএল। তো প্রথমত তোমরা এখানে ইম্পর্টেন্ট ডেটগুলো দেখতে পারবে, কবে থেকে এর আবেদন শুরু হয়েছে, কবে লাস্ট ডেট, ঠিক আছে? এবং যদি কোনো রকম ফর্মে ভুল হয়ে যায় তাহলে তোমরা কবে থেকে এডিট করতে পারবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এগুলো দেখে নেওয়ার পর বন্ধুরা তোমরা ডান দিকে যে এখানে একটা অ্যাপ্লাই অপশন দেখতে পাচ্ছ, তো এই অ্যাপ্লাই অপশনে আমাদের ক্লিক করতে হবে আবেদন করার জন্য। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটা পেজ চলে আসবে, যেখানে কিছু এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তোমরা চাইলে এগুলো ভালোভাবে পড়ে নিতে পারো, ঠিক আছে? তো এরপর আমরা নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করলে বন্ধুরা তোমরা ডান দিকে আবার দেখতে পারবে ফিল ফর্ম। তো এই ফিল ফর্ম অপশনে আমাদের ক্লিক করতে হবে। এরপর আমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে, ঠিক আছে, যেখানে আমাদের step by step fill up করতে হবে। তো বন্ধুরা প্রথমত এখানে আমাদের সামনে পার্সোনাল ডিটেলসগুলো আসবে, যেগুলো আমরা রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলাম সেই ডিটেলসগুলোই কিন্তু আমাদের পার্সোনাল ডিটেলসে চলে আসবে, ঠিক আছে? চাইলে এগুলো একটু চেক করে নিতে পারো। এরপর নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর বন্ধুরা ডান দিকে এখানে একটা নেক্সট অপশন দেখতে পারবে, তো এই নেক্সট অপশনে আমাদের ক্লিক করতে হবে।
নেক্সট অপশনে ক্লিক করলে এখানে বলা হবে যে পার্সোনাল ডিটেলস সেভ সাকসেসফুলি। তো এখানে আমাদের ওকে অপশনে ক্লিক করতে হবে। এরপর আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, যেখানে আমাদের এডুকেশন ডিটেলসগুলো ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো প্রথমত বলেছে বন্ধুরা হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আমাদের কী রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে যে পাশে যে চিহ্নটি রয়েছে এখানটা ক্লিক করবে, ঠিক আছে। যখনই ক্লিক করবে এখানে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, পিএইচডি দেওয়া থাকবে। তোমাদের যা হাইয়েস্ট কোয়ালিফিকেশান সেটা তোমরা সিলেক্ট করবে। তো আমি এখানে গ্র্যাজুয়েশন সিলেক্ট করলাম। এরপর বন্ধুরা নিচের দিকে আসবে, বলা হয়েছে কোয়ালিফাইং এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ এই ভ্যাকেন্সির জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা আমাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করবে, যখনই ক্লিক করবে এখানে চলে আসবে গ্র্যাজুয়েশন, ইকুইভ্যালেন্ট টু গ্র্যাজুয়েশন। নিচের দিকে এখানে আরও একটা কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। তো এগুলোর মধ্যে তোমাদের যা কোয়ালিফিকেশান সেটা তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে। তো আমি এখানে গ্র্যাজুয়েশন সিলেক্ট করলাম। এরপর বন্ধুরা নিচের দিকে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান স্ট্যাটাস, ঠিক আছে। তো এখানে ক্লিক করবে, এখানে রয়েছে পাস নাকি এপিআর। যদি বন্ধুরা তোমরা এপিয়ারিং করে থাকো তাহলে অবশ্যই তোমরা নোটিফিকেশান দেখে নেবে যে কত তারিখের মধ্যে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে হবে, তাহলে তোমরা এলিজিবল হবে, ঠিক আছে, সেটা দেখে নেবে। এবং যারা পাস করেছো তোমরা এখানে পাস সিলেক্ট করবে। এরপর বলা হচ্ছে পাসিং ইয়ার, অর্থাৎ তোমরা গ্র্যাজুয়েশন কবে পাস করেছো সেই ইয়ারটা আমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো এখানটা ক্লিক করবে বন্ধুরা, যে সালে তোমরা পাস করেছো সেই সাল বা ইয়ারটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে, ঠিক আছে। তো আমি এখানে সিলেক্ট করলাম। এরপর বলা হচ্ছে state UT of university institute, ঠিক আছে। তো যে ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে পাস করেছো সেটা কোন রাজ্যে রয়েছে সেই স্টেটটা আমাদের সিলেক্ট করতে হবে। তো আমি এখানে সিলেক্ট করলাম, তোমরা তোমাদের মতো সিলেক্ট করবে। এরপর বলা হয়েছে নেম অফ ইউনিভার্সিটি ইনস্টিটিউট, ঠিক আছে। এখানে আমাদের ইউনিভার্সিটির নাম সিলেক্ট করতে হবে। তো এখানটা ক্লিক করবে, যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো ইউনিভার্সিটি তোমাদের সামনে শো করবে। তোমাদের যা ইউনিভার্সিটি, ঠিক আছে, তোমরা যে ইউনিভার্সিটির আন্ডারে পাস করেছো সেই ইউনিভার্সিটিকে তোমরা এখান থেকে সিলেক্ট করবে। তো আমি এখানে সিলেক্ট করলাম। এরপর বন্ধুরা বলেছে রোল নাম্বার, তো তোমাদের যে ফাইনাল মার্কশিট সেখানে যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারটা তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর বলা আছে পার্সেন্টেজ, ঠিক আছে। যদি বন্ধুরা তোমাদের পার্সেন্টেজ সিস্টেম থাকে তাহলে তোমরা কত পার্সেন্টেজ পেয়েছো সেটা বসাবে, ঠিক আছে। অথবা যাদের সিজিপিএ রয়েছে তোমরা সিজিপিএ বসাতে পারো। এরপর বন্ধুরা সমস্ত ডিটেলস ভালোভাবে ফিল আপ করার পর আমাদের সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। ওকে করার পর বন্ধুরা আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, যেখানে আমাদের কিছু এডিশনাল ইনফরমেশন ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো প্রথমত বলেছে বন্ধুরা যে এক্স সার্ভিসম্যান হও কিনা, যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে ইয়েস করবে, তার ডিটেলস ফিল আপ করবে, যদি না হও তাহলে নো অপশনে টিক করবে। এরপর বন্ধুরা বলেছে এজ রিল্যাক্সেশন, ঠিক আছে। যদি বন্ধুরা তোমরা বয়সে ছাড় পেতে চাও তাহলে তোমরা ইয়েস করবে, ঠিক আছে, এবং কিসের ভিত্তিতে ছাড় পেতে চাও সেটা তোমরা নিচের দিকে এখানে সিলেক্ট করবে, ঠিক আছে। যদি বন্ধুরা ছাড় পেতে না চাও তাহলে নো অপশনে টিক রাখবে। এরপর বন্ধুরা বলেছে তোমাদের যে পার্সোনাল ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো তোমরা পরবর্তীতে আরও জব অপরচুনিটির জন্য ডিওপিটির যে ওয়েবসাইট সেখানে তোমরা অ্যাভেলেবেল করাতে চাও কিনা সেক্ষেত্রে তোমরা এখানে ইয়েস নো করতে পারো, ঠিক আছে। তো আমি এখানে ইয়েস করলাম। তো সমস্ত কিছু ফিল আপ করার পর আমাদের আবার এখানে সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর আবার আমাদের এখানে ওকে করতে হবে।
এরপর বন্ধুরা আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, যেখানে আমাদের এক্সাম সেন্টার প্রেফারেন্স দিতে হবে, ঠিক আছে। এখানে আমরা তিনটা এক্সাম সেন্টার প্রেফারেন্স দিতে পারবো। অবশ্যই তোমাদের ইচ্ছে মতো তোমাদের যে নিকটবর্তী এক্সাম সেন্টার তোমরা সেটাকে সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। প্রথমে প্রেফারেন্স ওয়ানে ক্লিক করবে, যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো এক্সাম সেন্টার দেখাবে। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো তোমাদের যে নিকটবর্তী সেন্টার রয়েছে সেটা তোমরা সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। তো আমি এখানে সিলেক্ট করলাম। এরপর একই রকমভাবে প্রেফারেন্স 2, প্রেফারেন্স 3-তে সিলেক্ট করবে। এরপর বন্ধুরা নিচের দিকে চলে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা রেজিস্ট্রেশন করার সময় তোমরা যে হিসেবে ডিটেলসগুলো ফিল আপ করেছিলে সেই হিসেবে কিন্তু এখানেও কিছু অপশন তোমাদের সামনে অন থাকবে এবং কিছু অফ থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা যারা PWBD candidate তাদের জন্য এগুলো, ঠিক আছে, যেমনটা এখানে অপশনগুলো বন্ধ রয়েছে, তো এটা কিন্তু রেজিস্ট্রেশন করার সময় তোমরা ইয়েস নো করতে পারতে, ঠিক আছে। তো এরপর নিচের দিকে চলে আসবে। এরপর বন্ধুরা এখানে বলা আছে যে তোমাদের কোনো রকম ফিজিক্যাল লিমিটেশন রয়েছে কিনা, ঠিক আছে। যদি কোনো রকম থেকে থাকে তাহলে তোমরা ইয়েস করবে, তার ডিটেলস দেবে, নাহলে নো অপশনে টিক রাখবে। এরপর বন্ধুরা নিচের দিকে আসলে এখানে বলা হয়েছে যে তোমরা জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পদে আবেদন করতে চাও কিনা, ঠিক আছে। এবং বন্ধুরা তোমরা অবশ্যই নোটিফিকেশানে দেখে নেবে যে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসারের যে কোয়ালিফিকেশান সেটা তোমাদের রয়েছে কিনা। যদি থেকে থাকে সেই হিসেবে তোমরা কিন্তু চাইলে এই পোস্টেও আবেদন করতে পারো অথবা নাও করতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা আমি এখানে নো অপশনে টিক করলাম। এরপর বন্ধুরা একই রকমভাবে বলেছে স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড 2 পদে তোমরা আবেদন করতে চাও কিনা। যদি তোমাদের সেই হিসেবে কোয়ালিফিকেশান থেকে থাকে তোমরা অবশ্যই নোটিফিকেশানে পেয়ে যাবে ডিটেলসগুলো। যদি থেকে থাকে তাহলে তোমরা এখানে চাইলে ইয়েস করতে পারো অথবা নো অপশনে টিক রাখবে। এরপর বন্ধুরা নিচের দিকে চলে আসবে। এখন আমাদের সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, যেখানে আমাদের ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড করতে হবে। তো বন্ধুরা ভালোভাবে এই জায়গাটা আমাদের আপলোডটা করতে হবে, ঠিক আছে। তোমরা চাইলে বন্ধুরা সরাসরি এখান থেকেও ক্যাপচার লাইভ ফটোতে ক্লিক করে তোমরা আপলোডটা করতে পারবে। তবে বন্ধুরা সহজ প্রসেস হবে তোমরা যদি অ্যাপের মাধ্যমে আপলোডটা করো। কীভাবে করতে হবে সেটা আমি দেখিয়ে দেবো। বন্ধুরা কিছু ইনস্ট্রাকশন তোমরা চাইলে অবশ্যই এগুলো ভালোভাবে পড়ে নেবে। বন্ধুরা ফটোগ্রাফ গুড লাইট এবং প্লেন ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং I level position অবশ্যই ক্যামেরার ফ্রন্টে থাকতে হবে। কোনো কিছু যারা যাতে কভার করা না থাকে সেটাও আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য রেখে আমাদের আপলোডটা করতে হবে। একই রকমভাবে বন্ধুরা সিগনেচারের ক্ষেত্রেও 10 থেকে 20 কেবির মধ্যে হতে হবে, জেপিজি অথবা জেপিজি ফরম্যাটে ডাইমেনশন দেওয়া রয়েছে এবং সিগনেচার হরাইজন্টালি আমাদের করতে হবে, ঠিক আছে। কোনো প্রকার যাতে ঝাপসা অস্পষ্ট না থাকে, স্পষ্টভাবে যাতে বোঝা যায়। তো বন্ধুরা এরকমভাবে আমাদের আপলোডটা করতে হবে। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই কীভাবে তোমরা আপলোডটা করবে। তো বন্ধুরা এই মুহূর্তে যে অ্যাপটা ওপেন করেছি সেটা হচ্ছে মাই এসএসসি অ্যাপ। তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। এটা এসএসসির একটা অফিসিয়াল অ্যাপ, ঠিক আছে, যার মাধ্যমে আমরা এখানে ফটোগ্রাফ আপলোড করতে পারবো। বন্ধুরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার তোমরা এখানটায় বসাবে, পাসওয়ার্ডটা এখানটায় বসাবে, ক্যাপচা কোডটা দেখে এখানে বসিয়ে লগ ইন করবে। লগ ইন করার পর বন্ধুরা আমাদের সামনে মাই অ্যাপ্লিকেশন চলে আসবে, যেখানে বন্ধুরা তোমরা নিচে দিকে দেখতে পাচ্ছ এর আগেও আমি সিএইচএসএল ভ্যাকেন্সিতে তোমাদের আবেদন করে দেখিয়েছিলাম। এখানে অ্যাপের মাধ্যমে আমি ফটোগ্রাফ আপলোড করে দেখিয়েছি, ঠিক আছে, সেটা তোমরা নিচে দিকে দেখতে পাচ্ছ। বন্ধুরা এখন আমরা সিজিএল এর জন্য এখানে ফটোগ্রাফ আপলোড করব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মাই অ্যাপ্লিকেশন এখানে চলে এসেছে। তো বন্ধুরা এখানে তোমরা ক্যাপচার অপশনে কিন্তু ক্লিক করবে, ঠিক আছে।
ক্যাপচার অপশনে ক্লিক করার পর বন্ধুরা কিছু এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে তোমাদের যে কীভাবে আমাদের ফটোগ্রাফ আপলোড করতে হবে, ফটোকে এখানে অ্যাকসেপ্ট করা হবে, ঠিক আছে, সেটা তোমাদের সামনে দেওয়া রয়েছে, তো তোমরা এটা দেখে নেবে। এরপর বন্ধুরা নিচের দিকে এখানে যে একটা ক্যামেরা অপশন দেখতে পাচ্ছ ডান দিকে, এখানটা আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা আমাদের সামনে ফ্রন্ট ক্যামেরা চলে আসবে, যেখানে অবশ্যই এখানে আমাদের I level এবং পজিশনটা যাতে অবশ্যই ক্যামেরার সামনে থাকে, ফ্রন্টে থাকে, ঠিক আছে, এবং কোনো কিছু দ্বারা যাতে কভার করা না থাকে, ভালোভাবে স্পষ্টভাবে বোঝা যায়। ব্যাকগ্রাউন্ড থেকে বন্ধুরা ফটো তোলার চেষ্টা করবে, ঠিক আছে। তো আমি এখানে তোমাদের সামনে করে দেখাচ্ছি। যেমনটা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি ফটো ক্যাপচার করেছি, ঠিক আছে, এবং এখানে গ্রিন টিক চলে আসছে যে ফটো অ্যাপ্রুভ অ্যান্ড প্রসিড। তো বন্ধুরা যদি ফটো ঠিকঠাক থাকে, ভালোভাবে যদি বোঝা যায়, তাহলে তোমরা যদি চাও এখানে আপলোড অপশনে ক্লিক করে ফটোগ্রাফকে আপলোড করতে পারো, ঠিক আছে। যদি কোনো প্রকার ঝাপসা থাকে বা ফটোটাকে যদি কোনো রকম ঠিক মনে না হয়, তাহলে তোমরা কিন্তু আবার এখানে ট্রাই এখানে ক্লিক করে আবার ভালোভাবে ফটো ক্যাপচার করে আপলোডটা করতে পারো, ঠিক আছে। তো এখন এই ফটোকে আমি এখানে আপলোড করব, তো সেই জন্য এখানে আমাদের আপলোড অপশনে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সাকসেসফুল বলা হয়েছে যে photograph uploaded successfully, continue in website, ঠিক আছে। তো এখন আমরা সরাসরি আবার ওয়েবসাইটে চলে যাব। বন্ধুরা আবার আমরা অফিসিয়াল ওয়েবসাইটে এখানে রিটার্ন চলে আসছি, ঠিক আছে। তো বন্ধুরা এখানে যদি অটোমেটিক্যালি যদি ফটোগ্রাফ শো না করে তাহলে তোমরা একবার পেজটাকে রিফ্রেশ করে নেবে, ঠিক আছে, তাহলে তোমরা যে ফটোগ্রাফ আপলোড করেছো সেটা তোমরা দেখতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা যেমনটা এখানে দেখতে পাচ্ছ ফটোগ্রাফ এখানে কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা ভালোভাবে ফটোগ্রাফটা তোমরা আপলোড করবে, আমি জাস্ট তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। এরপর নিচের দিকে চলে আসবে, এখানে আমাদের সিগনেচার আপলোড করতে হবে, ঠিক আছে। এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তো আপলোড সিগনেচারে গিয়ে ফাইল থেকে তোমাদের সিগনেচারকে সিলেক্ট করে আপলোডটা করবে, ঠিক আছে। তারপর তোমরা এখানে সিগনেচারও দেখতে পারবে এবং এরপর আমাদের এখানে সেভ এন্ড নেক্সট করতে হবে। এরপর আবার আমাদের এখানে ওকে করতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মের প্রিভিউ চলে আসবে, যেখানে অবশ্যই আমাদের প্রত্যেকটা ইনফরমেশন ভালোভাবে কিন্তু এখানে চেক করে নিতে হবে যে ঠিকঠাক রয়েছে কিনা, ঠিক আছে। যদি কোনো রকম ভুল হয়ে থাকে বা মিস্টেক হয়ে থাকে তো অবশ্যই তোমরা কিন্তু সেগুলোকে ঠিক করে নিয়ে তারপর কিন্তু ফাইনাল সাবমিটটা করবে, ঠিক আছে। যদি একবার ফাইনাল সাবমিট করে দাও পরবর্তীতে আর কোনো প্রকার চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে। এবং যখন এডিট উইন্ডো ওপেন হবে চেঞ্জ করতে পারবে ঠিকই, কিন্তু হয়তো সেজন্য তোমাদের এক্সট্রা করে পেমেন্ট করতে হতে পারে। এরপর নিচের দিকে চলে আসবে, এখানে ফটোগ্রাফ এবং সিগনেচারকেও দেখে নিতে পারবে যে ঠিকঠাক রয়েছে কিনা, ভালোভাবে চেক করে নিয়ে তারপর আমাদের এখানে সেভ এন্ড নেক্সট করতে হবে। এরপর আমাদের সামনে ডিক্লারেশন চলে আসবে, ঠিক আছে। তো তোমরা চাইলে ডিক্লারেশনটা ভালোভাবে পড়ে নিতে পারো। এরপর নিচের দিকে এসে বন্ধুরা এখানে বলা হয়েছে, এখানে তোমরা একটা দেখতে পারবে চেক বক্স দেওয়া রয়েছে, যেখানে বলা হয়েছে I agree, ঠিক আছে। তো এই বক্সে আমাদের টিক করতে হবে। এরপর বন্ধুরা এখানে যে ক্যাপচা কোডটা দেওয়া রয়েছে এই ক্যাপচা কোডটা দেখে আমাদের এই বক্সে ফিল করে তারপর আমাদের এখানে সেভ এন্ড নেক্সট করতে হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা আমাদের কিন্তু ফাইনাল সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, যেহেতু বন্ধুরা আমি এখানে এসসি ক্যাটাগরি থেকে ফিল আপটা করলাম সেই জন্য কিন্তু এখানে কোনো রকম পেমেন্ট অপশন কিন্তু আসেনি, ঠিক আছে। তোমরা জানোই যারা এসসি এসটি ওমেন ক্যান্ডিডেট থাকবে তারা কিন্তু বিনামূল্যে আবেদন করতে পারবে এবং যারা জেনারেল ওবিসি ক্যান্ডিডেট তাদের কিন্তু এখানে 100 টাকা করে পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা তোমাদের যাদের পেমেন্ট করতে হবে তোমরা কিন্তু সেভ এন্ড নেক্সট করার পর তোমাদের সামনে পেমেন্টের অপশন চলে আসবে, যেখানে তোমরা অনলাইনের মাধ্যমে পেমেন্টটা করতে পারবে, ঠিক আছে। এবং তারপর তোমাদের কিন্তু ফাইনাল সাবমিটটা হয়ে যাবে। তো বন্ধুরা যেমনটা এখানে দেখতে পাচ্ছ তো ফর্ম রিসিপ্ট হয়ে গেছে সাকসেসফুলি, ঠিক আছে। তো এরপর এখানে তোমরা চাইলে প্রিন্ট অ্যাপ্লিকেশন, তো এখানে ক্লিক করে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা ডাউনলোড বা প্রিন্ট আউট বার করে নিতে পারবে, ঠিক আছে বন্ধুরা। এই হচ্ছে সম্পূর্ণ প্রসেস যা তোমাদের স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো খুব সহজভাবেই তোমরা তোমাদের মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করতে পারবে কোনো রকম অসুবিধা ছাড়াই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।